ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একদম পূর্ব দিকে অবস্থানের জন্য এর আরেক নাম ইন্দোচীন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিয়েতনামের সবচেয়ে সুন্দরতম স্থান হালং বেয়ের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। আসলে এখানে যেতে হলে হ্যানয় থেকে হালং বের দূরত্ব প্রায় একশো বাহাত্তর কিলোমিটার। হ্যানয় থেকে বাস যোগে হাইপং গিয়ে ক্রুজ শিপে যেতে হয়। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে ক্রুজ শিপ থেকে আমাদের স্ক্রিপ্টটা নেওয়া। তো সুন্দর যে জলরাশি, নীল জলরাশি, সুউচ্চ পর্বত, এগুলো সবই পাথরের এক প্রকৃতির অপরূপ সৃষ্টি, যা দেখলে নিজের চোখকে বিশ্বাস করা যায় না। আসলে ভিয়েতনাম পৃথিবীর ইতিহাসে রক্তাক্ত ইতিহাসের জন্য পরিচিত। এই যে নীল জলরাশির সাথে আমি, পেছনে পাহাড়, এক মনোমুগ্ধকর পরিবেশ যা আমার কাছে স্মরণীয় হয়ে রয়েছে। এ তবে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, অদ্ভুত রকমের খাবারের কথা বলে শেষ করা যাবে না। ভিয়েতনামের সবচেয়ে সুন্দরতম স্থানের নাম হচ্ছে হা হালং বে। তা হালং বে এই নামের পেছনে ঐতিহাসিক এক রহস্য রয়েছে। ভিয়েতনামি ভাষায় হালং বে এর অর্থ যেখানে ড্রাগন নেমে আসে। আসলে তাদের একটা ধারণা, ঐতিহাসিক ধারণা যে ড্রাগনের মুখের পড়ে যাওয়া আগুন থেকেই এই ছোট ছোট পাহাড়গুলো সৃষ্টি হয়েছে। এখানে দেখছেন যে আমরা একটা ক্রুজ শিপের ভিতরে হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। তো ক্রুজ শিপের ভিতর থেকেই এটা আসলে স্ক্রিপ্টটা নেওয়া। তো নাস্তা হালকা পাতলা ছিল, সেই সময় আমাদের লাঞ্চের সময়ও হয়ে গিয়েছিল। তো লাঞ্চটা করলাম। অদ্ভুত রকমের খাবার, তাদের সাংস্কৃতিক খাবার, তাদের লোকাল খাবার। তারা আসলে সচরাচর আপনার সিদ্ধ খাবার বেশি খায় এবং সাথে সস, আপনার সালাদ এগুলো অনেক বেশি খায়। তো আসলে এগুলো খেয়ে আমার অবশ্য কমফোর্ট ফিলই হচ্ছিল। তো প্রায় দীর্ঘ সাড়ে তিন ঘন্টা ক্রুজ শিপে যাত্রা করার পর আমরা হালং বে উপদ্বীপে পৌঁছেছিলাম। তো আসলে হালং বে একটা উপসাগর যার আয়তন পনেরোশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার। এখানে দ্বীপগুলো খাড়া হয়ে এমনভাবে উঠে গেছে যে যেখানে যাওয়া অসম্ভব। তো এখানে দেখছেন ক্রুজ শিপ, অনেক ক্রুজ শিপ, যেখানে অনেক ইউরোপিয়ানরাও আসছে। ইউরোপিয়ান বলেন, আপনার এশিয়ান, এবং চাইনিজ সব ধরনের মানুষই আসলে ভিয়েতনামে ঘুরতে আসে অবকাশ যাপনের জন্য। আসলে অবকাশ যাপনের জন্য ভিয়েতনামের চাইতে সুন্দর প্রাকৃতিক সুন্দর দেশ আসলে পৃথিবীতে খুব কম আসে। তো সেই ক্ষেত্রে মনে হয় যে সৃষ্টিকর্তা নিজ হাতে এই সৌন্দর্যগুলো তিনি ঢেলে দিয়েছেন ভিয়েতনামে। তো ক্রুজ শিপ থেকে নামার পর এখানে একটা স্বচ্ছ নীল পানির একটা বোটে ঘোরার একটা জায়গা আছে। তো সেই জায়গাটা আসলে যারা বোট নিজে নিজে চালাতে পারে তারা দুইজনের বোট ভাড়া নিতে পারে। যেহেতু আমরা বোট চালানোর অভিজ্ঞতা ছিল না, তাই আমরা দশ জনের একটা ভেলা নিয়েছিলাম যেখানে মাঝি ছিল। এই যে এক ইন্ডিয়ান কাপল আমাদের সাথে একটা ধাক্কা লেগেছিল। আসলে এখানে সবাই অনেক ভালো বিহেভ করে, তো সবাই ঘুরতে এসছে, সবাই বাইরের মানুষ। তো আসলে যেটা বলছিলাম যে এই স্বচ্ছ নীল পানি, আসলে এটা কিন্তু একটা সাগর। এই সাগরের এখানে অনেক গভীরতা এবং এই জন্য আমরা কিন্তু এখানে লাইফ জ্যাকেট পরেছিলাম সবাই, কারণ এটা দেখতে আমাদের সাগরের মতো না হলেও আসলে মাঝে মাঝে যে পাহাড়, এই পাহাড়ের জন্য আসলে এটাকে সাগর মনে হয় না এবং স্রোতটাও অনেক কম, কিন্তু গভীরতা অনেক বেশি। তো যেটা বলছিলাম, এই উপদ্বীপগুলো খাড়া হয়ে এমনভাবে উঠে গেছে আসলে যেখানে যাওয়া প্রায় অসম্ভব। তো এমন কিছু জায়গা আছে যেখানে আজ পর্যন্ত মানুষের পায়ের ছাপই পড়েনি। বিখ্যাত আর্কিওলজিস্ট ভু জুং তাও একটি পাথরের পুরাণ সহ অনেক কিছু আবিষ্কার করে, যা থেকে বোঝা যায় প্রায় আঠারো হাজার বছর আগেও এখানে বসতি ছিল। এখানে প্রায় হাজার হাজার প্রজাতির প্রাণীর বসবাস রয়েছে, বিশেষ করে বানর, পাখি, সরীসৃপ এবং পানিতেও প্রায় এক হাজারের বেশি আপনার প্রাণীর বসবাস। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই এগুলো হচ্ছে শৈবাল এবং প্রায় এক হাজার আটশো থেকে নয়শো প্রজাতির মাছ এই উপসাগরে পাওয়া যায়। তো আসলে এই ছোট ছোট দ্বীপগুলোর কারণেই কিন্তু এখানে কোনো বড় জাহাজ প্রবেশ করতে পারে না। আর ভিয়েতনামে একটা রক্তক্ষয়ী ইতিহাস, যেটা আপনারা সবাই জানেন যে আমেরিকার সাথে অনেক দিন যাবৎ তারা একটা যুদ্ধ করেছিল এবং আমেরিকা ভিয়েতনামের কাছে পরাজিত হতে বাধ্য হয়েছিল। তো সেই হো চি মিন সেই নেতা ভিয়েতনামের জাতির জনক। তো আসলে যেটা বলছিলাম যে স্বচ্ছ নীল পানি এবং স্বচ্ছ সব কিছু, আসলে প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য নিজের চোখে অবলোকন না করলে এটা বলে বোঝানো যাবে না। তো যতদূর সম্ভব আমি আপনাদের মাঝে আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি এবং যেগুলো যে স্ক্রিপ্টগুলো আমি নিয়েছিলাম সেটার একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করছি।
হ্যাঁ, তো এগুলো দেখছেন, এগুলো সবই হচ্ছে পাথরের পাহাড়। এগুলো পানি এবং চুনা পাথরের মিশ্রণের ফলে সৃষ্ট হয়েছে পাহাড়গুলো। এবং পাহাড়গুলো অনেক মজবুত, যেটা পাথর পাথরই বলা চলে, যেহেতু চুনা পাথর এবং পানি মিশ্রিত হয়ে একসময় পাথরে রূপান্তরিত হয় এবং সেটা এখানে হয়েছে। এই যে পাথরগুলো, এই যে জলরাশি, এটা নিজের চোখে বারবার অবিশ্বাস্য মনে হয়। আসলে এবার আমরা যাব হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুহা, যেটা ভিয়েতনামেও অবস্থিত, যে গুহার নাম হচ্ছে সাংডং গুহা, যেটা হালং বেতে অবস্থিত। এবং এখানে আমরা নামার পর আমাদের গাইড আমাদের কিছু নির্দেশনা দিচ্ছিল এবং অন্যদেরও তাদের গাইড নির্দেশনা দিচ্ছিল। আসলে এই গুহাতে যেতে হলে অনেক পরিশ্রম সাপেক্ষ ব্যাপার এবং গুহার ভেতরে আপনার অনেক উঁচুতে উঠতে হয়, সরু রাস্তা, যারা বয়স্ক এবং ছোট বাচ্চা তারা আসলে ওখানে না যাওয়াই ভালো। এবং এখানে মানুষ অনেক এবং ছোট সরু রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। এই যে ভেতরের দৃশ্যটা আপনারা দেখছেন, এটাই এই গুহাটাই হচ্ছে সাংডং গুহা, যেটা আনুমানিক সৃষ্টি হয়েছিল বিশ থেকে পঞ্চাশ মিল লক্ষ বছর আগে, যেটা আসলে অনেক সময় অনেক সময় আসলে এই এই ধরনের গুহাকে বলা হয় সলিউশনাল গুহা বলা হয়, কারণ পানির সাথে চুনাপাথর মিশে এই ধরনের গুহাগুলো ধীরে ধীরে সৃষ্টি হয়েছে। তো এই গুহা গুহাগুলো দেখে মনে হয় যে এটা কখনোই মনুষ্য সৃষ্টি না, মানুষ কখনোই এটা সৃষ্টি করতে পারবে না। যদি হাজার বছর সময় দেওয়া হয় তাহলে কোনো মানুষ এটা সৃষ্টি করা পসিবল না। আসলে আপনারা দেখছেন যে আর একটা কথা না বললেই নয়, এই যে আমরা ছোটোকালে যে কিংকং সিনেমাটা দেখছিলাম, আসলে তার পুরো স্ক্রিপ্টটা সিনেমাটা এই গুহার মধ্যে হয়েছিল। তো আপনারা অবশ্যই মনে করতে পারবেন যে এই গুহাটার ভেতরের যে সিনেম্যাটিক যে দৃশ্য, আসলে সবাই এখানে এসে একটু ভয় ভয় লাগে। আসলে আপনার ভিতরে অবশ্য লাইটিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু তারপরেও মনে হয় যে আসলে কখন পড়ে যায় না কি এরকম হয়, কারণ এখানে একটা স্যাঁতসেঁতে একটা ভাব আছে, পানি আছে, উপর থেকে পানি পড়ে। তো সব মিলিয়ে আসলে একটা রোমাঞ্চকর ব্যাপার। এবং এই গুহাটির দৈর্ঘ্য প্রায় নয় কিলোমিটার এর বেশি, গুহাটির গড় উচ্চতা ছয়শো ফিটেরও বেশি। তো সব মিলিয়ে আপনাদের এটা দেখালাম, অনেক ভালো লাগলো। এবং যেটা বলছিলাম যে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, আমরা আবার ক্রুজ শিপে করে সে হ্যানয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এবং পরের দিন টাইফুন হওয়ার সম্ভাবনা ছিল এবং অনেক টাইফুন হয়েছিল পরের দিন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।